গুড মর্নিং বাইটি বন্ধুরা, welcome back বাগেরহাটের বাঘিনী ব্লগস। তোমরা সকল কিরাম আছো বাইটি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকে হচ্ছে আমি আলোচনা করব চায়না সাউদার্ন এয়ারলাইন্স, যে এয়ারলাইন্সই আমরা যা আশা করলাম অস্ট্রেলিয়া, সেই ঢাকা টু অস্ট্রেলিয়া চায়না সাউদার্নের যে টিকিটই টিকিট যাওয়া আসায় আমাকে কত খরচ হলো এবং হচ্ছে কেমন সেবা প্রদান করলো সাউদার্ন এয়ারলাইন্স। এইটাই আগে অবশ্যই দুই ব্লগে তোমাকে আমি দেখাইছি যাতায়াতের এয়ারলাইন্সের ভিতরের ব্লগ, আবার নিয়ে আসছি আজকে হচ্ছে খরচ খরচা কত হলো সেইটে আলোচনা করবো আজকে আর কি। এই যে তোমরা এয়ারপোর্টটা দেখতেছো, এটা হচ্ছে আমরা ফিরতি সময় যে সিডনি এয়ারপোর্টে এসে উপস্থিত হয়েছি বাংলাদেশে ফেরার জন্যে, সেই সময় ভিডিও এটা। এটা হচ্ছে সিডনি এয়ারপোর্টের চারিদিকটা তোমাকে একটু আমি দেখাচ্ছি, কারণ আমার অনেক সময় রয়েছে, আমি অনেক আগেই চলে আসছি। এই চারিদিকটা তোমাকে ঘুরে ঘুরে একটু দেখাতেছি। এই সিডনি এয়ারপোর্টটা অনেক বড়, অনেক মানে দোকানপাট, অনেক ভিতরে মার্কেট, ভিতরে মানে অনেকখানিক জায়গা। যদি সময় দুই তিন ঘন্টাও বেশি থাকে, তা দুই তিন ঘন্টা ধরে যদি তুমি ওই মার্কেট করো বা এই এয়ারপোর্টের মধ্যে ঘোরাঘুরি করো, তাতেও তোমার সময় কেটে যাবে। এমনি এমনি বসে থাকার দরকার লাগবে না, ঘোরাঘুরিতেই সময় কেটে যাবে। এত বড় এয়ারপোর্ট সিডনির এয়ারপোর্টটা, এবং খুব সুন্দর চারিদিকটা একদম। সব এয়ারপোর্টই খুব সুন্দর হয়, সিডনি এয়ারপোর্টটাও খুব সুন্দর এয়ারপোর্ট আর কি। চারিদিকটা একদম ঝাঁ চকচকে, সব কিছু একেবারে জমজমাটপূর্ণ, খুব সুন্দর। কিন্তু এই শুধু সিডনি এয়ারপোর্ট বলে না, যে কোনো এয়ারপোর্টের ভিতরে ঢুকে তোমার বাইরে জিনিসপত্রের যে দাম, তার থেকে কিন্তু বেশি দাম এই জায়গায় হবে। সব জিনিসই, যে জিনিসটাই তুমি কিনতে যাবা না কেন, ভ্যাট এবং দাম সব কিছু মিলে টিলে বাইরের থেকে বেশি হবে। ডবল না হলেও প্রায় দেড়া দাম হবে বাইরে যে দাম যে কোনো প্রোডাক্টের ভিতরে। তা আমি ওই ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে করতে আমার একটা হঠাৎ করে লিপস্টিক পছন্দ হয়ে গেছে। তার কি করার, একটা দাম যতই বেশি হোক না কেন আমি একটা নিয়েই নিলাম লিপস্টিক। আর যে চারিদিক তুমি ঘোরবা ফোরবা ঘোরবা ফেরবা, দেখতে পাবা যে খাবার আর হার্ড ড্রিঙ্কস, বিশেষ করে খাবারের দোকান প্রচুর, হার্ড ড্রিঙ্কসের দোকান প্রচুর। কারণ হচ্ছে অনেকে জায়গায় হচ্ছে একটু পছন্দ হার্ড ড্রিঙ্কস বেশি, অনেকে শুধু এখানে এসে খায় না, কিনে নিয়েও যায় বাসার জন্য, বাড়ির জন্য, দেশের জন্য, এখান থেকে কিনে নিয়েও যায়। এই জন্যই প্রচুর পরিমাণে দোকান। যে কোনো বাইরের দেশে, বাংলাদেশ থেকে যে কোনো বাইরের দেশে যাওয়ার ক্ষেত্রে বা আসার ক্ষেত্রে, যাওয়া আসা যেটাই করো না কেন, দুইবারেই যদি টিকিটটা একসাথে কাটা হয়, আমি যাব এবং আসব, সেই একসাথে কাটা থেকে দাম কিছুটা কম হয়। এবং কম পক্ষে পনেরো দিন আগে যদি কাটা যায়, এক মাস আগে দুই মাস আগেও মানুষ কাটে, কিন্তু কম পক্ষে কমপক্ষে যদি পনেরো দিন আগে কাটা হয় তাতেও একটু টিকিটের দাম কম রাখে। কিন্তু যদি একদম এক সপ্তাহের কাছাকাছি, সাত দিনের কাছাকাছি চার পাঁচ দিনের কাছাকাছি ভিতরে টিকিট কাটা হয়, তাহলে সেই সময় টিকিটের দাম কিন্তু ডবল না হলেও অনেক টাকা বেশি চলে যায় সেই সময়। মানে এক সপ্তাহের মধ্যে ওই সময় ভীষণ চাহিদা থাকে টিকিটের, আর ওই জন্যই দাম বাড়ায় দেয় তারা সবসময়। ওই জন্য অনেক সময় হাতে রেখে টিকিট কেনা উচিত সব মানুষের যাওয়া আসার ক্ষেত্রে। যদি যাওয়া আসা দুটো একবারে কাটা হয় সেই সময়ও সাশ্রয় হয়। আমাকে অস্ট্রেলিয়া যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে ছেলের সাথে। ছোটো ছেলে ম্যাকোয়ারিতে ভর্তি হয়েছে, ছোটো ছেলে চলে যাচ্ছে জন্যে ছোটো ছেলের সাথে ওর বাবা তো যাবেই, সেই সাথে আমিও গেলাম। এই জন্য আমাকে হচ্ছে ছোটো ছেলের টিকিট কাটা হয়েছে পনেরো দিন আগে ইন্ডিয়ান এয়ারলাইন্সই। তারপরে ভিসা আমাকে দেরি হয়েছে জন্যে আমাকে একদম এক সপ্তাহের মাথায় যেয়ে টিকিট কাটা লাগছে। তা ওই সময় আমাকে দাম যেমন একটু বেশি লাগছে, এবং আমরা হচ্ছে ইকোনমি টিকিট কাটছি, মানে প্লেনে তো দুই রকমের টিকিট থাকে, ইকোনমি এবং বিজনেস ক্লাস। ইকোনমি ক্লাসে যে সাধারণ আমজনতা আমরা যারা, এরা সবসময় ইকোনমি ক্লাসে ক্লাসেই যাতায়াত করি, কারণ টাকা একটু কমের জন্যই। আর যারা টাকার কোনো সমস্যা নেই, আগে কিছু ভাবনার দরকার লাগে না এবং বিলাসবহুল জীবনযাপন, তারা সবসময় বিজনেস ক্লাস টিকিটই কাটে। যদি লং জার্নির পথ হয়, যেমন অস্ট্রেলিয়া যাত্রাও লং জার্নির পথ, প্রায় চব্বিশ ঘন্টাই লেগে যায়। মানে বাসা থেকে বের হয়ে ফিরে অস্ট্রেলিয়ায় যেয়ে বাড়ি পর্যন্ত বা কারো বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত একদিন প্রায় লেগে যায়। সব রাস্তাঘাট বা প্লেন সব মিলে সময় প্রায় একদিন লেগে যায়, হচ্ছে চব্বিশ ঘন্টা লেগে যায় পৌঁছতে পৌঁছতে। এইসব জার্নিতে একটু ইকোনমি ক্লাসে সমস্যা হয়, মানে আর কি একটু সিট ছোটো সমস্যা হয়, কিন্তু টাকার দিক দিয়ে যাদের কমতি আছে তাগর করার কিছু নেই। আবার ওই জায়গায় ইউএসএ যা আসা করে, যারা আমেরিকায় যা আসা করে, তাগেও কষ্ট হয়ে যাবে ইকোনমি ক্লাসে একটু যাতায়াতের জন্য, কারণ সেই জায়গায়ও অনেকটা পথ, লং জার্নির পথ, প্রায় দেড় দিন লেগে যায় আমেরিকায় যাওয়ার জন্য, তাগেরও সমস্যা হয় ইকোনমি ক্লাসে। তারপরেও যাদের টাকার সমস্যা তাদের যাই লাগে, আর যাদের কোনো টাকার সমস্যা নেই তারা তো বিলাসবহুলভাবেই যাতায়াত করতেই পারে, সবসময় করে থাকে। তা আমরা যেমন আমজনতা, সাধারণ জনতা, নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাকে ইকোনমি ক্লাসের টাকাই অনেক বড় অঙ্কের টাকা টাকা এবং বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। এই জন্য ইকোনমি ক্লাসই সবসময় আমাকেও কাটা হয়। তো কয়েক ঘন্টার যাতায়াতে ইকোনমি ক্লাসে কোনো সমস্যা হয় না, যেমন ইন্ডিয়া যাতায়াত, সিঙ্গাপুর, তারপরে মালয়েশিয়া, কাছাকাছি যা যেসব আর কি দেশ, তিন চার ঘন্টার মধ্যে, ছয় ঘন্টার মধ্যে যাতায়াত করা যায়, এইসব দেশে খুব একটা সমস্যা হয় না। যেসব দেশে অনেক দূরে দূরে যাওয়া লাগে সেই সব দেশে একটু সমস্যা সমস্যা মনে হয়। এই যে সিটগুলো তোমরা দেখতেছো, এগুলো হচ্ছে সারি সারিভাবে পিছন দিক দিয়ে যেগুলো দেখতেছো সব ইকোনমি ক্লাস সিট, একদম একেবারে বাসের সিটির থেকে সামান্য একটু একই রকম হবে, ছোট বড় না। আমার তো মনে হয় বাসের সিটির মতোই সিট। তোমরা দেখতে পাচ্ছ যে মনিটর লাগানো লাগানো। এটা হচ্ছে আমি এইবার সিডনির এয়ারপোর্ট থেকে উঠে বসছি, বৃষ্টি পড়তেছে, টিপিস টিপিস বৃষ্টি পড়েছে সিডনিতে। সকালবেলা যে সময় বাসা থেকে বেরোয় আসছি আমরা, সেই সময় থেকেই বৃষ্টি।
আমরা যে প্লেনে উঠেছি চায়না সাউদার্নে, এই চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ট্রানজিট হচ্ছে চায়না গুয়াংজু, ইসে গুয়াংজু যে এয়ারপোর্ট আছে চায়নায়, সেই গুয়াংজু এয়ারপোর্টে চায়নার। সেই পর্যন্ত গুয়াংজু পর্যন্ত এই মনিটর সহ ইকোনমি সিটি সিট পাওয়া যাচ্ছে। মানে আমরা সিডনি থেকে উঠে গুয়াংজু স্টেশন পর্যন্ত, স্টেশন করতেছি, রেল স্টেশন তো না, এটা হচ্ছে এয়ারপোর্ট, গুয়াংজু এয়ারপোর্ট পর্যন্ত আমাকে এই মনিটর সহ সিট দিচ্ছে। তারপরে গুয়াংজু থেকে যে প্লেন পাল্টাইয়ে তারপরে চায়না সাউদার্নের যে প্লেনগুলো বাংলাদেশ পর্যন্ত, ঢাকা পর্যন্ত, শাহজালাল বিমানবন্দর পর্যন্ত যাবে, সেই সিটগুলোতে কিন্তু মনিটর থাকবে না, যাওয়ার সময়ও না, আসার সময়ও না। কারণ আমরা যে সময় অস্ট্রেলিয়ায় আইছি সেই সময় ছিল না ওই পাশের এয়ারলাইন্সই, আর যাওয়ার সময়ও পাইনি আর কি। এখনই আমরা যে সিডনি থেকে উঠেছি, এই সিডনিতে প্রত্যেকটা ইকোনমি সিটেই মনিটর লাগানো আছে। এই যে মনিটর তোমরা সারা যে এই ঘন্টা দেরি দেরি হবে, যে কোনো রকমের বিনোদন তোমরা মনিটরে বসে বসে নিতে পারো, সিনেমা, তারপরে হচ্ছে নাটক, তারপরে গান, যেমন যেমন তোমাকে দরকার, কার্টুন তোমরা শুনতে পারো, দেখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ওই পাশে গুয়াংজু থেকে যে সময় তোমরা উঠবা এয়ারলাইন্স সাউদার্নের শাহজালাল পর্যন্ত, ওই সময় আর মনিটর থাকবে না। যথারীতি সবসময় যেমন মনিটরে প্লেনের কোনো সমস্যা হলেই কেমন কেমনভাবে চলাফেরা করা লাগবে, কী কী করা লাগবে দেখায় সবসময়, ঠিক সেরকমই সব কিছু দেখা যাচ্ছে যে কোনভাবে কোন পরিস্থিতি মোকাবেলা করতে হয়। বাইরে প্রচণ্ড প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, এই যে ঠান্ডা প্রচণ্ড, যেমন অস্ট্রেলিয়ার এই সিডনিতে এখন প্রচণ্ড ঠান্ডা, আর সেই রকম হচ্ছে দেখা যায় যে সকালবেলা রোদ উঠেছে আর রাত্রিবেলা ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে, তাতে মনে হয় যেন ঠান্ডাটা আরও চড়া মাত্রায় বেড়ে গেল। কিছুক্ষণ প্লেন ছেড়ে দেওয়ার পরেই আমরা আধা ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট পরেই আবার রোদের দেখা পেয়ে গেছি, সূর্য উঠে গেছে। এখন বাইরের দিকটা তোমরা তাকায় দেখো, প্লেনটা ছেড়ে দিছে, ছাড়ার পরে আমরা কিছুক্ষণ ওঠার পরেই দেখতে পাচ্ছি যে পুরো রোদ্দুর চকচক করতেছে, এখানে আর বৃষ্টি নেই। মানে ওই সে এয়ারপোর্টে বৃষ্টি ছিল, তারপরে কিছুক্ষণ এগোয়ে আসেই উনি প্রচণ্ড রোদ্দুর, একদম ঝাঁ চকচকে রোদ, তারপর আবার চারিদিক ওই মেঘ দেখা যাচ্ছে, ফাঁকা আকাশ দেখা যাচ্ছে। এগুলো আমি কতক্ষণ তোমাকে মনিটরে দেখাচ্ছি, আবার কতক্ষণ বাইরের জানালা থেকে দেখাচ্ছি। আমি জানালার সাইডে বসা, এই জন্য দুইভাবেই তোমাকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে হচ্ছে তোমরা সকাল বেলা যে আমরা যে উঠেছি সকালবেলায় প্লেনে, সকাল দশটায় আমাকে ফ্লাইট সিডনি থেকে উঠে চা কফি, তারপরে যার যা দরকার আর কি, যে যেমনটা নেবে, হার্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, যে যেটা নেবে তারা সেটা দিয়ে যাচ্ছে সকালবেলায়। সেই সাথে খাবারও দিয়ে গেছে। খাবারে দিয়ে গেছে হচ্ছে কেক, মিষ্টি, ফল, আর হচ্ছে একটা রুটির মতো গোল। এই সাউদার্নের এয়ারলাইন্সে সিডনি থেকে গুয়াংজু পর্যন্ত যে খাবার, এই খাবারের মানটা আমাদের ওই বাংলাদেশের এয়ারলাইন্স যে সময় শাহজালালে যাবে সেই খাবারের মানটা আর একটু নিম্ন হয়। এই পাশের খাবারের মানটা একটু ভালো থাকে, আর ওই পাশের খাবারের মানটা একটু আর একটু আর কি খারাপ হয়ে যায়। বাংলাদেশে যে সময় গুয়াংজুর থেকে বাংলাদেশের এয়ারলাইন্সে উঠবো, ওই সময় খাবারের মানটা আরও খারাপ, আর একটু খারাপের দিক চলে যায় আর কি।
একটা স্যামন মাছ ডাল সহ দিছে, আর এই একটা হচ্ছে ক্রিমের মতন রুটির সাথে, আর দিছে হচ্ছে আমরা যেহেতু বিফ এবং ফগ এই দুটো আছে ভাতের সাথে, আর আছে হচ্ছে সি ফুড। আমি নিছি সি ফুড, সি ফুডই আছে হচ্ছে চিংড়ি, আলু আর পনির দিয়ে একটা রান্না করা আর কি। আর সাথে হচ্ছে যে ছোটো ছোটো টুকরো করা কেমন একটা যেন মাছের মতো দেখলাম, ওইটা আমার মনে হলো যে সি ফুডের মধ্যে ওই যে মাছটা, ওটা আমার কোনো দেশি মাছ না, সামুদ্রিক কোনো মাছ আর কি হবে, একটু ছোটো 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 টুকরো করা ভিতরে আছে, ওই স্যামন জাতীয় কিছু মাছই হয়তো হবে, ঠিক টেস্ট ঠিক বুঝতে পারলাম না যে এটা কী মাছ। আর হচ্ছে বড় বড় করে যে একটা একটা করে আলু দেয়া, এই আলু কিন্তু একেবারে আমরা যে বাংলাদেশে যে আলু খাই আঠালো আঠালো ওই রকমের না, কেমন একটা জলসা জলসা ভাবে আলুটি ভাজ ভাজেই নিচে, তারপরে আলুর টেস্টটা আমাদের মতন অত ভালো না। আর হচ্ছে চিংড়িগুলো যে দেখতেছো তোমরা, এই চিংড়িগুলো এগুলো কিন্তু কোনো কিছুই একেবারে স্পেশালভাবে ওরা রান্না করে এই এয়ারলাইন্সই, ওই মশলা ছাড়া আর কি, মশলা দেয়া না, আর ঝালও না। প্রত্যেকটা খাবারে কোনো তোমরা যদি আলাদা করে ঝাল খেতে চাও তার জন্য একটু চিলি সস দিয়ে যায় সাথে, ছোটো ছোটো প্যাকেট চিলি সসের, আর এতে কোনো ঝাল থাকে না, কারণ ছোট শিশু বুড়ো জোয়ান সকলরে এক খাবার দেয় আর সবাই এই খাবার খেতে পারবে, কারো ঝাল লাগবে না। আমি এই আলুগুলো খেয়ে নিচ্ছি আর মাছগুলো সব রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এরকমের আমার দেখে মনে হচ্ছে যে মাছগুলো কেমন কাঁচা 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 ভাব, ওই জন্যই আমার একটু তেমন ভালো লাগতেছে না। ওই মটরশুঁটি আর আলুগুলো ভালো লাগতেছে, টেস্টটা কিন্তু ভালো, কারণ টেস্টিং সল্ট সল্ট বা অন্য অন্য মশলা না দিলেও যেভাবে বানাইছে তৈরি করেছে মুখরোচক আছে। কিন্তু ওই যে মাছগুলো আমার পছন্দ হচ্ছে না, কারণ মাছগুলো মনে হচ্ছে যে মোটে কাঁচা মাছ থুয়ে দেয়া, এই জন্যই এই মাছগুলো খাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষে। সব মাছগুলো বাদ দিয়ে আমি আলুগুলো খেয়ে নিচ্ছি। আর যারা বিফ আর ভাত নিচ্ছে, তারা বিফ পছন্দ করে যারা, তারা নিচ্ছে বিফ আর ভাত, আবার ফগ আর ভাত। যারা হচ্ছে শুকরের মাংস পছন্দ করে তারা ভাত শুকর মাছ নিচ্ছে, শুকরের মাংস নিচ্ছে। আর শুকর আর গরু যারা না খাবে তারা হচ্ছে এই সি ফুড নেবে। এই সি ফুডই হচ্ছে আলু চিংড়ি, এই যে চিংড়িগুলো আমি বেছে বেছে সব রেখে দিচ্ছি আর আলুগুলো খেয়ে নিচ্ছি। আর হচ্ছে সাথে দিছে ওই মটরশুঁটি কয়েকটা। তা খাবারটা খারাপ না, মোটামুটি ভালোই লাগলো টেস্ট, মাছগুলো বাদ দিয়ে। এখানে সব মিলে যা যা খাবার দিছে, এই খাবারে যে যত বেশি খাক না কেন, যত প্রচুর খাক না কেন, তারপরেও তার হয়ে যাবে সে খাবারে সব মিল করে। আমি মাঝে মাঝে মনিটরে আমি দেখার চেষ্টা করি যে কত দূর আসলাম, কারণ বাইরের দিকে তাকায় বোঝা যায় না যে কত দূর আসছি। এই যে আটলান্টিক মহাসাগরটা পাড়ি দিচ্ছে আমাকে প্লেন, এই যে দেখা যাচ্ছে যে তোমরা দেখতেছো যে রেখার পথ দিয়ে যাচ্ছে, মনিটরে হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে আমাকে ভিতরটা দেখাতেছে যে মানে ই দিয়ে ওই সিগন্যাল দিয়ে দেখাচ্ছে হচ্ছে আমরা এই আসবো এই যে গুয়াংজু, এই গুয়াংজু স্পট হচ্ছে ওই যে গোল করা বৃত্ত আকার হংকং লেখা, এই হংকংয়ের পাশে যে বৃত্ত আকার ওইটা হচ্ছে গুয়াংগু গুয়াংজু। ওই গুয়াংজুতে আমরা যাবো, এখনও আমরা অর্ধেক পথ বাকি আছে, কেবলমাত্র মাঝখান দেশটা আমরা আসতে পেরেছি। টাইম সময় এবং আমরা কত দূর আসলাম, কোন জায়গাটায় আছি, অবস্থানটা সব কিছুই এই মনিটরে দেখা যায়। সুবিধাটা আবার সব আমরা যে সময় বাংলাদেশের ওই গুয়াংজুর ওপার যে যে ইকোনমি ক্লাসে উঠবো, এই সুবিধাটা সেই সময় আর থাকবে না। কারণ সেই সময় থাকবে হচ্ছে শুধু চেয়ারের পিছনে মনিটর থাকবে না, শুধু চেয়ার থাকবে, আর হচ্ছে উপরে একটা মাথার উপরে একটা মনিটর থাকে সেই সময়। এই মনিটরে দেখার সময় মনে হয় সাগরের উপর দিয়ে যাচ্ছি, কোন সময় শেষ হবে, কোন সময় পৌঁছবো, কোন সময় এয়ারপোর্টে ল্যান্ড করবে, মনের মধ্যে খালি এইটাই মনে হয়। আর চারিদিকে এখন যেমন প্লেনের একটা বিধ্বস্ত হওয়ার একটা হিড়িক লেগে গেছে, একটা উলুস্থুল পড়ে গেছে, আজকে একটা এইখানে, কালকে একটা ওইখানে, পরশুনেরটা সেখানে, বাংলাদেশে পড়তেছে, ইন্ডিয়ায় পড়তেছে, আমেরিকায় পড়তেছে, এই একটা হিজিবিজি কাণ্ডের মধ্যে মনটা আরও বেশি উথাল পাতাল করে, এই যে কোন সময় নামবো, কোন সময় নামবো। এই জন্যই আমি ওই বারবার মনিটরিং করে দেখতেছি যে কোন জায়গায় আইছি, কোন সময় নামতেছি, কোন সময় নামতেছি। এই এই যে এখনই আমরা প্রায় চলে আইছি, চাকাটা খুলে গেছে, ব্যাক ক্যামেরায় তোমাকেও দেখাতেছি, আমি নিজেও দেখতেছি, তোমাকেও দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখন হচ্ছে ল্যান্ড করতেছে, আমাকে প্লেনই ল্যান্ড করতেছে। তোমরা যদি এইভাবে বসে বসে ইচ্ছে করো যে ব্যাক ক্যামেরায় দেখবা যে কীভাবে ল্যান্ড করে প্লেনটা, কীভাবে চাকাটা নামায় দিয়ে মাটিতে নামতেছে, সেটা একদম সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। একদম মনিটরে ব্যাক ক্যামেরায় আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তোমরা দেখো কীভাবে স্পার্ক করতেছে, এই যে চাকাগুলোতে আগুনের মতন ঝলকানি দিচ্ছে। ওই বিশেষ করে প্লেন যে সময় উপরে ওঠে ওই সময়টাই হচ্ছে মারাত্মক রিস্ক, আর যে সময় ল্যান্ড করে এই সময়টায় মারাত্মক রিস্ক থাকে এই প্লেনের ব্যাপারে আর কি। এইবার চলে আইছি আমরা হযরত শাহজালাল বিমানবন্দরে, আমাকে বাংলাদেশের একদম বেরোয় চলে আইছি ল্যান্ড করে। ভোর ছয়টার সময় সিডনির বাসা থেকে রওনা দিছি উবার ডেকে, আর এই হযরত শাহজালালে এসে বেরোলাম আমরা সেই সময় রাত সাড়ে বারোটা বাজে। এবার আমি তোমাকে দেখাচ্ছি টিকিটের দাম কত নিল, এই মানে আর কি চায়না সাউদার্নের টাকার অঙ্কটা, বাংলাদেশি টাকার অঙ্কটা দেখাচ্ছি আমি তোমাকে, তোমরা খেয়াল করে দেখো একটু, তোমরা ই করে নাও, ছবি করে নিয়ে দেখতে পারো। এ জায়গায় স্পষ্ট লেখা আছে হচ্ছে তোমাকে কয় কেজি ব্যাগ নিতে পারবা বা টাকা সব কিছু ডিটেলসে লেখা আছে। বাংলাদেশি টাকার অঙ্কে হচ্ছে এই যে বিডিটি চার লক্ষ ছিয়াত্তর হাজার চারশো আটশো চার টাকা, চার লক্ষ ছিয়াত্তর হাজার আটশো চার টাকা হচ্ছে টিকিটের দাম। যা আমাকে টিকিট কাটা হয়েছে এক সপ্তাহের ভিতরে, যদি আরও পনেরো দিন আগে করা হতো তাহলে আর একটু কম হতো। এক সপ্তাহের ভিতরে করা হয়েছে জন্য একটু বেশি পড়ে গেছে, হয়তো পঁচাত্তর হাজার টাকা লাগ ছিয়াত্তর হাজার টাকা লাগতো না, চার লাখ টাকায় হয়ে যেত, কিন্তু সেইখানে তাড়াতাড়ি করা হয় মানে আর কি আগে করা হয়নি জন্যই বেশি টাকা লাগছে আরও। আর এই জায়গায় ব্যাগেজে হচ্ছে ষোলো কেজির মতো নিয়ে যাওয়া যাবে দুইজনে সাথে, হাতে আর কি, ছোটো ব্যাগ হোক বা ছোটো লাগেজ হোক হাতে করে। আর হচ্ছে দুইজনে দুই দুটো দুটো করে চারটে লাগেজ নেওয়া যাবে এই আমার টিকিটের সাথে আর কি। টিকিটের যে ই আছে, এই যে লেখা আছে এই জায়গায় টু ব্যাগ, টু ব্যাগ হচ্ছে একজনে নিতে পারবে, সেই টু ব্যাগের একজনে হচ্ছে বাইশ কেজি তেইশ কেজি তেইশ কেজি করে নিতে পারবে এক একজনের এক এক ব্যাগে, দুজনের চারটে ব্যাগ নেওয়া যাবে।
আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর দিদির সাথে থেকো।